যার করা কথাগুলো শোনার জন্য মানুষ অধীর আগ্রহ করে অপেক্ষা করে। বিগত তিনি যতগুলো মাহফিল করেছেন আমরা দেখেছি এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। আলহামদুলিল্লাহ, তিনি থাকতে পারেননি জালিমের কিছু পা ছাটা গোলামদের কারণে, তিনি আবার এসেছেন। আমরা যতটুকু জানি আজকেই তো 27 তারিখ না, আজকে 27 তারিখ কক্সবাজারে একটা প্রোগ্রাম হবে। গতকাল একটি ভিডিও ফুটেজ দেখে অবাক হয়ে গেলাম। কক্সবাজারের মাহফিল আজকে, আর ওয়াজ শোনার জন্য গতকাল থেকেই সেই প্যান্ডেলে মানুষ ভরপুর, সারা রাত ভরা মানুষ সেখানে ছিল, অবস্থান করেছে শুধু তার আলোচনা শোনার জন্য। যেটুকু জায়গা তৈরি করেছে সেই জায়গায় ভরপুর হয়ে গেছে কোরআন শোনার জন্য। ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারীর মুখ থেকে আল্লাহ সবগুলো কথার হিসেব নেবেন। আপনি বলতেছেন প্রকাশ্যে বলেন আর গোপনে বলেন, মনে মনে বলেন আর জাহির করে বলেন, সব কথা আল্লাহ পাক রেকর্ড করে রাখতেছেন। প্রত্যেকটি কথার রেকর্ড পাই টু পাই হিসাব দিতে হবে, হিসাব না দিয়ে পার হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ এই জন্য বলেছেন ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। বান্দা ভয় কর, যেদিন আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে, তোর হিসাব নেওয়া হবে, ওই দিনটাকে তুই ভয় কর। আর ওই দিনটাকে যদি কোনো ব্যক্তি ভয় করে তার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আমরা দেখেছি বিগত দীর্ঘদিন কত ওলামায়ে কেরাম হক কথা বলেছে, সত্য কথা বলেছে। হক কথা সত্য কথা আমরা মানে নাই। আপনি না মানতে পারেন, এটা আপনার ইচ্ছা, আপনার ব্যক্তিগত উইশ, আপনি মানতে পারেন না মানতে পারেন। আপনাকে তো জোর জবরদস্তি করা হচ্ছে না, নাকি জবরদস্তি করা হচ্ছে? বলেন তো একটু জবান খুলে বলেন, জবরদস্তি করা হচ্ছে? আপনি মানতেও পারেন না মানতে পারেন, মা আলা রাসূলিল্লাহ বালাগ, নবী আপনার দায়িত্ব শুধু পৌঁছানো। আপনাকে ওমা আরসালনাকা আলাইহিম হাফিজা, আপনাকে বডিগার্ড করে পাঠানো হয়নি, আপনি শুধু পৌঁছান। কে মানবে কে মানলো না সেটা দেখার সুযোগ আপনার নাই। হাতে ধরে পায়ে ধরে জবরদস্তি করে ইসলাম মানাতে হবে এমনটা সুযোগ নাই। আপনি শুধু পৌঁছান, বাকিটা কাজ হলো আমার। কেউ যদি মানে তার কপাল ভালো, কেউ মানলো না তার কপাল পুড়ে গেল। দেখেছি কত ওলামায়ে কেরাম কথা বলেছে, কথা মানেই নাই, বরং ওলামায়ে কেরামদেরকে লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে। আবার অনেকে দেখেছি ওয়াজ মাহফিলে বক্তাকে স্টেজের ভিতরে মারধর পর্যন্ত করেছে, পুলিশ নিয়ে এসে কোরআন শরীফ সহ বক্তাকে গ্রেপ্তার করেছে। কত আলেমকে বাড়ি ঘর ছাড়া করেছে, কত আলেমকে জেলখানার ভিতর নিয়ে যাওয়া হয়েছে, কত আলেমকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, কত ওলামায়ে কেরাম দেশ ছেড়ে পালিয়ে গেছে, দেশ ছাড়তে বাধ্য হয়ে গেছে। হয়েছিল না এরকম? হয়েছিল না? আমরা জানি ডক্টর মিজানুর রহমান আজহারী কোরআনের পাখি, যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক জামানায় একজন করে একজন কুতুব দেন। এটা হাদিসের কথা, আমার মুখ বানাওটি কথা নয়। যার মাধ্যম দিয়ে যেখানে জাহিলিয়াত পরিপূর্ণ হয়ে যায়, ভরপুর হয়ে যায়, অন্ধকার পরিপূর্ণ হয়ে যায়, মানুষ কুসংস্কারের ভিতর লিপ্ত হয়ে যায়, সেই সময় আল্লাহর পক্ষ থেকে একজন ব্যক্তিকে পাঠায় দেন। তার ভিতরে এলেম, তার ভিতরে যোগ্যতা, নৈতিকতার শিক্ষা দিয়ে আল্লাহ পাক প্রেরণ করে দেন। এটা আমরা দেখেছি ইতিহাস, কোরআন এবং হাদিস থেকে পড়ে যতটুকু আমরা জেনেছি। আমার দেশের কোরআনের একটা পাখি, যার করা কথাগুলো শোনার জন্য মানুষ অধীর আগ্রহ করে অপেক্ষা করে। বিগত তিনি যতগুলো মাহফিল করেছেন আমরা দেখেছি এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। আলহামদুলিল্লাহ। তিনি থাকতে পারেননি জালিমের কিছু পা ছাটা গোলামদের কারণে, তিনি আবার এসেছেন। আমরা যতটুকু জানি আজকেই তো 27 তারিখ না, আজকে 27 তারিখ কক্সবাজারে একটা প্রোগ্রাম হবে। গতকাল একটি ভিডিও ফুটেজ দেখে অবাক হয়ে গেলাম। কক্সবাজারের মাহফিল আজকে, আর ওয়াজ শোনার জন্য গতকাল থেকেই সেই প্যান্ডেলে মানুষ ভরপুর, সারা রাত ভরা মানুষ সেখানে ছিল, অবস্থান করেছে শুধু তার আলোচনা শোনার জন্য। যেটুকু জায়গা তৈরি করেছে সেই জায়গায় ভরপুর হয়ে গেছে কোরআন শোনার জন্য ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারীর মুখ থেকে। তবে একটা কথা আমরা বিশ্বাস করি, যখন আল্লাহ পাক বিজয় দেন এমন ভাবেই বিজয় দেন। জোরে করেন একটু সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, মন খারাপ করবেন না, আমরা এই কথা বিশ্বাস করি, এ কথা বিশ্বাস করি। অনেকেই বলে যে হুজুর আপনারা সমালোচনা করেন কেন, গীবত করেন কেন? গীবত হলো তিন প্রকার, গীবত জায়েজ, গীবত হারাম, গীবত করা ফরজ। মাথায় রাখবেন, গীবত করা ফরজ, গীবত করা হারাম, গীবত করা জায়েজ, তিন প্রকারের গীবত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজে গীবত করেছেন আবু লাহাবের, আল্লাহ নিজে গীবত করেছেন আবু জাহেলের। আবু জাহেলের গীবত করা ফরজ। যদি কোনো ব্যক্তি আবু জাহেলের গীবত না করে তাহলে সে গুনাহগার হবে। আবু লাহাবের গীবত যদি না করে তাহলে সে গুনাহগার হবে। গীবত করা ফরজ। তা আবু লাহাব সেই যুগের আবু জাহেল আমার রসুলকে বিতাড়িত করেছিল, মক্কা থেকে মদিনায় যেতে বাধ্য হয়েছিল। আজকের এই যুগেরও আবু জাহেলের উত্তরসূরি লেডি আবু জাহেল, তার অত্যাচারে অসংখ্য ওলামায়ে কেরাম দেশ ছাড়তে বাধ্য হয়েছিল। তো এই আবু জাহেলের গীবত করলে সমস্যা কোন জায়গায়? একই কাজ, একই কাজ। আপনি মনে করতে পারেন যে না, সে তো হজ করেছে, মাথায় পট্টি বেঁধে রেখেছে, কোরআন শরীফ তেলাওয়াত করেছে, নামাজ কালাম পড়েছে, তাহাজ্জুদ পড়েছে, ইনি তো একজন মুসলিম। আরে একটা কথা শুনে রাখেন, শুনে রাখেন, লেবাসের ভিতরে, লেবাসের নাম মুসলিম নয়, বাহ্যিকতার নাম মুসলিম নয়, ইসলাম নয়।
বাহ্যিকতার নামে যদি ইসলাম আর মুসলিম যদি হতো তাহলে মদিনার একজন ব্যক্তি ছিল উবাই ইবনে খলফ ইবনে সুলুল, বড় মুনাফিকদের সর্দার ছিল। তার ব্যাপারে রসুলুল্লাহর কথা এবং প্রিয় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কথা হলো, ওর ব্যাপারে যদি 70 বার যদি ইস্তেগফার করেন, ওর ইস্তেগফার আল্লাহর দপ্তরে কবুল হবে না। কারণ হলো মুনাফিকি করেছে, ও আপনার সাথে থেকেছে আর ওর বন্ধুত্ব সম্পর্ক ছিল কাফের বেঈমানদের সাথে। আরে লেবাসে দেখা যায় রাবেয়া বসরি হলে কি হবে, তার সম্পর্ক ছিল ইন্ডিয়ার দাদা বাবুদের সাথে, আর ইন্ডিয়ার টার্গেট হলো বাংলার জমিন থেকে ইসলামকে উৎখাত করে দেওয়া। অতএব লেডি ফেরাউন আবু এর আত্মসমালোচনা, এর গীবত সমালোচনা করলো ফরজ আইন। আপনি তার অনুসরণ করে কতবার গুনাহগার হয়েছেন আপনি একটাবার চিন্তা ফিকির করলেই পরিষ্কার। আপনি তার পক্ষ নিয়ে তার সাথে একমত পোষণ করে আপনি যে গুনাহগার হয়েছেন, ইস্তেগফার করেন, ইস্তেগফার করেন। প্রিয় ভাইরা, আমরা এই কথা বিশ্বাস করি, ওলামায়ে কেরাম এই জাতির হলো শ্রেষ্ঠ সম্পদ। ওলামায়ে কেরামদেরকে যদি আমরা সম্মান ইজ্জত করতে পারি, তাহলে আগামীর এই দেশ, আগামীর সমাজ হবে ইসলামের সমাজ। আল্লাহ কবুল করুক, জোর করে একটু আমিন। আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা বলবেন, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের মাঝে কি ভীতি প্রদর্শন করে নাই, সতর্ক করে নাই, এটা করা যাবে না, ওটা করা যাবে না? ওরা বলবে হ্যাঁ এসেছিল, কিন্তু আমরা অস্বীকার করেছিলাম, মিথ্যা সাব্যস্ত করেছিলাম যে এটা মিথ্যা, মিথ্যা, এগুলো কিচ্ছু নাই। এখনো কিছু সংখ্যক লোক বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বললেন না? এত ধীরে বললেন মন খারাপ হয়েছে, বুঝতে পেরেছি। কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, যে ব্যক্তিটা এই কথাটা বলেছেন 100% শুনে দেখুন ওই ব্যক্তি নাস্তিক হয়ে গেছে, অনাস্তিক হয়ে গেছে। Islam complete code of life, ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তো রাজনীতি মানুষের একটা অংশ, মানব জীবনের একটা অংশ। আল্লাহ কয় ইসলাম পরিপূর্ণ দিয়ে দিলাম, আর আপনি বলতেছেন রাজনীতি, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। তার মানে আপনি কোরআনের একটা অংশকে আপনি অস্বীকার করলেন, অস্বীকার করার কারণে আপনি নাস্তিক হয়ে গেছেন। আল্লাহ পাক বলেন তিবিয়ান লিকুল্লি শাইইন, অনবী এমন কোন বিষয় নাই যা আমি এই কোরআনের ভিতরে দেই নাই। আপনারা বলুন তো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় গিয়ে একটা রাষ্ট্র গঠন করলেন, এমনকি একটা সনদ প্রণয়ন করলেন, সেই সনদের নাম হলো মদিনার সনদ। মদিনার সনদ, রসুল নিজে ছিলেন প্রেসিডেন্ট। আপনারা আরেকটা বিষয় আপনাদেরকে খোলাসা করে বলে দেই, এই কোরআনের অবতীর্ণের দিক দিয়ে দুই ভাগে বিভক্ত, একটা হলো মাক্কি আর একটা হলো মাদানী। মাক্কি জীবনের সূরাগুলো অবতীর্ণ হয়েছে আখিরাত, জান্নাত, জাহান্নাম, ঈমান, এই সম্পৃক্ত আয়াতগুলো আল্লাহ পাক নাজিল করেছে। আর মদিনায় যে সমস্ত আয়াত নাজিল করেছেন সেই সমস্ত আয়াতের ভিতরে ছিল কিভাবে রাষ্ট্র গঠন করা যায়, কিভাবে যুদ্ধনীতি হবে, কিভাবে আকাশ নীতি হবে, পৌরনীতি হবে, সমাজনীতি হবে, এই সমস্ত সম্পৃক্ত আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাদানী জীবনে বিশ্বনবীর উপর নাজিল করেছে। জোর করে একটু সুবহানাল্লাহ। এই জন্য মদিনার অবতীর্ণ সূরাগুলো বড় বড় সূরা, সূরাতুল বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা মাইদা, সূরা আনফাল, সূরা আনআম, সূরা তওবা, এগুলো বড় বড় সূরা।
প্রিয় বন্ধুরা, নেগেটিভ সেন্সে নেবেন না। আল্লাহ পাক বলবেন, আলামি এতিকুম নাজির, ওরা বলবে হ্যাঁ এসেছিল, মিথ্যা সাব্যস্ত করেছিলাম। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আহারে, মানুষগুলো কিভাবে পথভ্রষ্টের ভিতর পড়ে যায়, নিজের স্বার্থে একটু লাগলেই সেটাকে অস্বীকার করে ফেলে। ওই সময় জাহান্নামীরা বলবে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাউকিলু মা আও নাউকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেই দিন যদি শুনতাম আর মানতাম, ওই দিন যে যে কথাগুলো বলেছিল ওই কথাগুলো শুনতাম আর যদি মানতাম, আজকে জাহান্নামের মধ্যে আসতে হতো না। যদি শুনতাম আর মানতাম। ওগো রব, এ জাহান্নামের ফেরেশতা, আল্লাহর কাছে আর একটা বার দরখাস্ত দাও, দুনিয়ায় আমাদেরকে প্রেরণ করার একটু সুযোগ করে দি, দুনিয়ায় যাই আর আল্লাহর ইবাদত মোতাবিক, আল্লাহর আইন মোতাবিক জীবন জিন্দিগি গঠন করি, আল্লাহর ইবাদত ব্যতীত আর কোনো কাজ করব না, আমাদের একটা বার সুযোগ দাও। আল্লাহ কয় না, আর সুযোগ নাই, আর কোনো সুযোগ নাই। ও বন্ধুরা, জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার।